এবার দেশের সেরা পর্যটন গ্রামের স্বীকৃতি পেল মুর্শিদাবাদের আজিমগঞ্জ বড়নগর গ্রাম। দেখছেন সেই ছবি, কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
দেশের সেরা পর্যটন গ্রামের স্বীকৃতি পেল এবার মুর্শিদাবাদের বড়নগর গ্রাম। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। মুর্শিদাবাদ জেলার দুটি গ্রাম ছিনিয়ে নিল পর্যটন মন্ত্রকের শ্রেষ্ঠ পর্যটন গ্রামের শিরোপা। গত বছরের কিরীটেশ্বরী গ্রামের পর এবছর মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের বরানগর গ্রাম পেল শ্রেষ্ঠ পর্যটন গ্রামের শিরোপা। বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে পুরস্কার প্রাপ্তির কথা জানান। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কৃষি পর্যটন বিভাগে মুর্শিদাবাদের বরানগর গ্রাম কেন্দ্রের শ্রেষ্ঠ পর্যটন গ্রামের শিরোপা জিতে নিয়েছে। আগামী সাতাশ সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবসে এই পুরস্কার তুলে দেওয়া হবে। মুর্শিদাবাদের ঐতিহাসিক বরানগর গ্রামে রয়েছে রানী ভবানী প্রতিষ্ঠিত একাধিক শিব মন্দির সহ একটি দুর্গা মন্দির। বিভিন্ন ইতিহাসবিদের লেখা থেকে জানা যায়, বাংলাদেশের নাটোরের রানী ভবানী বড়নগর বা বরানগর গ্রামটি তৈরি করেন। রানী ভবানী ধর্মপ্রাণ মহিলা ছিলেন। তাঁর স্বামী রাজা রামকান্ত রায়ের প্রয়াণের পর তিনি চলে আসেন বরানগরে। সেখানেই তিনি প্রতিষ্ঠা করেন দ্বিতীয় কাশী। অনেক ঐতিহাসিক দাবি করেন রানী ভবানী নবাব সিরাজউদ্দৌলাকে হত্যার ষড়যন্ত্র সামিল ছিলেন। কালের গর্ভে রানী ভবানীর তৈরি একাধিক মন্দির প্রাসাদ হারিয়ে গিয়েছে। তবে বর্তমানে বেশ কিছু মন্দির রয়েছে বরানগরে। মন্দিরগুলিতে অপূর্ব সুন্দর টেরাকোটা শিল্প নিদর্শন পাওয়া যায়। তৃণমূল কংগ্রেস পরিচালিত জিয়াগঞ্জ আজিমগঞ্জ পুরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ বলেন, পুরসভা এবং মুকুন্দবাগ গ্রাম পঞ্চায়েতের সীমানায় অবস্থিত এই মন্দিরগুলি দেখতে সারা বছরই মানুষের ভিড় লেগে থাকে। তিনি বলেন, ছ মাস আগে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আমরা পুরসভা এলাকায় অবস্থিত জৈন মন্দিরগুলি থেকে শুরু করে বরানগরের বিভিন্ন প্রাচীন মন্দিরগুলিকে নিয়ে একটি ডকুমেন্টারি করে পাঠিয়েছিলাম। আজ আমরা জানতে পেরেছি একটি বিভাগে বরানগর শ্রেষ্ঠ গ্রামের পুরস্কার পেয়েছে। আমরা আশাবাদী কেন্দ্র সরকারের এই পুরস্কার পাওয়ার পর এখানে পর্যটকদের ভিড় আরও বাড়বে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
এরা পর্যটন গ্রাম হিসেবে হয়ে গণ্য করা হয়েছে বরানগরকে। একদম বলা যেতে পারে পৌরসভার বুক লাগোয়া বা পাশেই বলা যেতে পারে। কি কি রয়েছে এই গ্রামে এখন পর্যন্ত?
মূলত এই চার বাংলা বহু পরিচিত নাম একটা, তার সঙ্গে এখানে জৈনদের অনেকগুলো টেম্পল আছে, প্রায় পনেরোটা মন্দির, পনেরোটা মতো বড় বড় মন্দির আছে। এখানে রাজরাজেশ্বরী মন্দির আছে, গঙ্গেশ্বর মন্দির আছে। পাশাপাশি আমরা জিয়াগঞ্জ পৌরসভার তরফ থেকে গঙ্গা আরতি স্ট্যান্ড তৈরি করেছি, যেখানে প্রতিদিন গঙ্গা আরতি হয়। একটা সুন্দর ট্যুরিজম স্পট, যেটা হয়তো সেভাবে মানুষের মধ্যে প্রচার ছিল না, কিন্তু আজকে এটা ট্যুরিজমে প্রথম হওয়াতে এটা মানুষের কাছে প্রচার হবে। এবং আমাদের বিশ্বাস যে এই বড়নগর, তার সঙ্গে কিরীটেশ্বরী এবং যে টেম্পলগুলো আছে টোটালটা নিয়ে একটা আজিমগঞ্জ বা তার পার্শ্ববর্তী এই টোটাল এলাকাটা মিলে একটা ট্যুরিজমের একটা ভালো স্পট তৈরি হবে, যেখান থেকে বহু মানুষের এখানে আসার একটা সুযোগ আমরা করে দিতে পারবো। এতে আমাদের এখানে অনেক বেকার সমস্যা থেকে অনেক কিছু উন্নতি, আরও বেশি উন্নতি হবে, এটা আমরা আশা করছি। তার সঙ্গে সঙ্গে রেলের যে ডবল লাইনের কাজ, রেল যে ব্রিজের কাজটা আটকে ছিল সেটাও সম্পূর্ণ হয়েছে। আগামী দিনে এটা একটা বড় জায়গায় যেতে চলেছে, এটা আমাদের বিশ্বাস।
এই যে গ্রামেরও এখনও কিছু কিছু উন্নয়ন স্তব্ধ রয়েছে, সেগুলোকেও আরও করলে হয়তো মানুষজন দাবি করছেন, সেখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন দাবি করছেন, এগুলো কি মনে করেন যে কতটা যুক্তিসঙ্গত?
চার বাংলার ঠিক আগে পর্যন্ত হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটি এরিয়া, তারপরেই হচ্ছে পঞ্চায়েত এলাকা। সেভাবে আমরা হয়তো পৌরসভা থেকে কাজ করতে পারি না। আগামী দিনে যদি এটাকে আমরা পৌরসভার অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে পৌরসভার পরিষেবাগুলো আমরা সেখানে পৌঁছে দিতে পারবো এবং আরও সুন্দর করে সাজাতে পারবো। এখন বিগত দিনের থেকে এই বর্তমান সময়কালে পঞ্চায়েত এলাকাতেও প্রচুর রাস্তাঘাট তৈরি হচ্ছে, আমরা প্রতিনিয়ত দেখছি। আশা করছি এই ট্যুরিজম যখন ঘোষণা হয়েছে, আগামী দিনে আরও বেশি ওখানে ডেভেলপ হবে ডেভেলপ হবে এবং আরও উন্নত পরিষেবা এবং রাজ্য সরকার বা কেন্দ্র সরকার তরফ থেকে আরও ডেভেলপ হবে। আশা করছি সুন্দরভাবে কিছুদিনের মধ্যে সেজে।
কতটা খুশি আপনার গ্রাম এই veg tourism?
আমি Tourism best tourism হওয়ার জন্য আমি খুবই খুশি। আমি আমার গ্রামবাসী সবাই খুশি।
হুম, এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন হোক, রাস্তাঘাট যোগাযোগের ব্যবস্থা ঠিকঠাক হোক, জলের ব্যবস্থা হোক, ট্যুরিজমদের থাকার ব্যবস্থা হোক। তারপরে আপনার ওই নিকাশি যে এই নিকাশি হচ্ছে পুরনো যে মন্দির, প্রাচীন মন্দির যেগুলো আছে ভেঙে পড়ছে, সেগুলো ঠিকঠাক হোক, সংরক্ষণের দাবি রাখছি।
মানে সংরক্ষণের দাবি রাখছেন?
পর্যটন যে যারা আসবে তাদের থাকার ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থার জন্যে বলবো, সরকারের কাছে আবেদন করব।
আচ্ছা আচ্ছা। আর এখন পর্যন্ত আপনার গ্রামের যে পজিশন রয়েছে বা গ্রামের যে কাজগুলি হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে থেকে গ্রাম এখন পর্যন্ত কি জায়গায় দাঁড়িয়ে আছে কি মনে করেন?
গ্রাম একদম গ্রাম হয়েই আছে আমাদের, মানে সেরকম কিছুই উন্নতি হয়নি। রাস্তাঘাট তো দেখতেই পাচ্ছেন। আর একটা ব্যাপার আমরা চাইছি এই পার ওই মানে গঙ্গার এই পারের সাথে ওই পারের যোগাযোগের ব্যবস্থাটা আমরা চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
উৎপল কুমার মণ্ডল।
যে বড়নগর গ্রামকে বেস্ট ট্যুরিজম ভিলেজ হিসেবে ঘোষণা হয়েছে, আপনারা কখন জানতে পারলেন?
আমি ঠিক দুপুর বেলায় জানতে পেরেছি আজকে
আচ্ছা, কি জানতে পারলেন?
যে আমাদের গ্রাম অল ইন্ডিয়া বেসিসে বেস্ট এগ্রি ট্যুরিজম হিসেবে সিলেক্টেড হয়েছে।
হুম, এখন আপনারা এই গ্রামের এই যে বেস্ট ট্যুরিজম ভিলেজ হিসেবে ঘোষণা হয়েছে, এখন এই গ্রামের উন্নয়ন বা কি কি করলে ভালো হয় বা কি মনে করছেন আপনারা?
বেসিক্যালি ট্যুরিজম রিলেটেড ইনফ্রাস্ট্রাকচার, রাস্তাঘাট, আলো, নিকাশি ব্যবস্থা, ট্যুরিস্টদের ফেসিলিটি, থাকার ব্যবস্থা, এগুলো করলে ভালো হয়। আর সঙ্গে যে প্রাচীন মন্দিরগুলো আছে সেগুলো যদি রেনোভেট করা যায় সরকারি উদ্যোগে, কারণ এখানে গ্রাম গ্রামের মানুষ বেশিরভাগই কৃষিজীবী, তাদের আর্থিক অবস্থা অত ভালো নয়, সেই ক্ষেত্রে সরকারি উদ্যোগে যদি এগুলো করা যায় খুব ভালো হয়।
আপনারা পুরো দিল্লিতে পুরস্কার আনতে সাতাশ তারিখে আপনারা কারা যাচ্ছেন?
আমরা এটা একটু গ্রামে নিচে নিজেরা আলোচনা করে নিয়ে ঠিক করবো কারা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা গ্রাম থেকে যাচ্ছেন, আপনাদের প্রতিনিধি দল।
হ্যাঁ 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 যাচ্ছে।
এবার একটু যখন যারা এসেছিল ইন্সপেকশন করার জন্য, সেই সময়ের একটু স্মৃতিচারণটা যদি বলেন যে কীভাবে ঘটলো বা কী করা হলো।
হ্যাঁ, মেনলি এটা আমাদের Department of Tourism, Government of West বেঙ্গলের মিস্টার সব্যসাচী খান রায়চৌধুরী সাহেব এসেছিলেন। উনি বিভিন্ন সময়ে আমাদেরকে যতটুকু বলেছেন আমরা সাধ্য অনুযায়ী আমরা সহযোগিতা করেছি ওনার সঙ্গে। হ্যাঁ, উনি বিভিন্ন ধরনের সমীক্ষার কাজ করেছেন, তারপরে আমাদেরকে যখন যেরকম বলেছেন আমরা সাধ্যমতো তার সঙ্গে আমরা সহযোগিতা করেছি।
হুম। আজকে আপনারা কতটা খুশি?
আমরা তো গ্রামবাসী হিসেবে দারুণ খুশি। আমাদের গ্রামের এই ধরনের শিরোপা বহু আগেই পাওয়া উচিত ছিল, কিন্তু প্রচারের অভাবে হোক বা যে কোনো কারণেই হোক আমাদের গ্রামটা সে অর্থে কিন্তু ডেভেলপও হয়নি বা সে অর্থে প্রচারও পায়নি।
আচ্ছা,
আমরা খুবই আশাবাদী ভবিষ্যৎ দিনে আমাদের গ্রামটা আরও ভালো একটা জায়গায় যাবে।
আপনার নাম?
আমার নাম উৎপল কুমার মণ্ডল।
আপনি গ্রামবাসী?
হ্যাঁ।